আলু, ডিম, পাউরুটি একসাথে ম্যাশ করে কাটলেট তৈরি করব। আর এই পদ্ধতিতে কাটলেট তৈরি করলে এটা খেতেও কিন্তু একদম ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। আর ছোট বড় সকলেই কিন্তু এই খাবারটা অনেক বেশি লাইক করে। আমি কয়েকটা আলু সিদ্ধ করে আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি, আর একটা ডিম সিদ্ধ করে আমি কেটে নিয়েছি। দুই পিস পাউরুটি দিয়ে দিলাম। তবে পাউরুটিটাকে আমি একটু ছোট করে এভাবে ছিঁড়ে দিচ্ছি। তবে ডিমের পরিমাণটা আপনারা এখানে বাড়িয়েও দিতে পারেন। তো এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি, যেমন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কিছুটা পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য, স্বাদ মতো লবণ, আর হাফ কাপের মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। এখন এই সবকটা উপকরণকে হাত দিয়ে আমি ম্যাশ করে নেব। তবে আপনারা চাইলে আলু এবং ডিমটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেও অ্যাড করতে পারেন। তবে যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে ছটকে নিলেই কিন্তু এগুলো একদম সফট হয়ে যাবে। আর আলু এবং ডিম পাউরুটি দিয়ে এইভাবে কাটলেট তৈরি করলে খেতে কিন্তু বেশ মজার হয়। একদম সহজ একটা রেসিপি, তবে আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করি ভিন্ন রকম একটা স্বাদ পেয়ে যাবেন। আমি একটা ডিম ভেঙে ডিমটাকে ম্যাশ করে নিচ্ছি। এখন হাতের মধ্যে তেল নিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। অল্প পরিমাণে নিয়ে প্রথমে গোল শেপ করে আমি কাটলেটগুলো তৈরি করে নেব। এভাবে একটু লম্বালম্বি করে আপনারা দেখেই বুঝতে পারবেন। তবে আপনারা চাইলে গোল করেও কিন্তু তৈরি করতে পারবেন। একটু চ্যাপটা করে এভাবে তৈরি করে নিলাম। এখন ডিমের মধ্যে এটাকে ভালো করে ছুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে ডিমের মধ্যে ছুবিয়ে এগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে তারপরেও কিন্তু ভাজতে পারেন, তাহলে কিন্তু উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে। আসলে এক একটা খাবারের এক এক রকম একটা স্বাদ আসে। এটা কিন্তু বেশ সফট হবে, আর যেহেতু ডিম দেওয়া উপরে, ওটা খেতেও বেশ মজার হবে। তবে আমি কিন্তু একটু পরপর দেখতে পাচ্ছেন উল্টে দিচ্ছি, সুন্দর একটা কালার করে ভেজে নেব। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই বাসায় কিন্তু এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু বেশ মজার হয়। তো সুন্দর একটা কালার করে আমি এখন উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আসলে এটা খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। আসলে যে কোনো খাবার নিজে তৈরি করে না খেলে এর স্বাদ আপনি কখনোই বুঝতে পারবেন না। কত অল্প উপকরণে দারুণ মজার একটা কাটলেট তৈরি করে নিলাম। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। বিশেষ করে ছোটরা কিন্তু এই রেসিপিটা অনেক বেশি লাইক করবে। তবে ভিউয়ার্স সবাই ভালো থাকবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।